আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের ত্রিভুজ সংক্রান্ত আরেকটি টপিক নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব সমদ্বিবাহু ত্রিভুজ সংক্রান্ত পরিমিতি নিয়ে। তো সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র দেখতে পাচ্ছেন A by 4 into root over 4 b square minus a square, যেখানে এ সমান সমান ভূমি, অর্থাৎ এ নির্দেশ করবে ভূমি আর বি নির্দেশ করবে সমান সমান বাহু বা অপর বাহু। আমরা মনে রাখবো বি বলতে বোঝাবে সমান সমান বাহুদ্বয়। তো একটি প্রশ্ন 20তম এবং 23তম বিসিএসে আসছে, আমরা দেখতে পাচ্ছি একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 16 মিটার এবং অপর দুটি বাহুর প্রতিটি 10 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? তো এ ধরনের প্রশ্নের ক্ষেত্রে সবচেয়ে জটিল যে বিষয়টা সেটা হচ্ছে সূত্র মনে রাখা। তো কয়েকবার পড়লে সূত্র মনে থাকবে। তো আমরা সমদ্বিবাহু ত্রিভুজের সূত্রের সাহায্যে অঙ্কটি করব। তো আমাদের সূত্রটি A by 4 root over 4 b square minus a square. এখন আমরা মানগুলো বসাবো। এ বলতে ভূমি, অর্থাৎ এখানে আমাদের ভূমি দেওয়া আছে 16 মিটার, সো 16 বাই 4, আর বি স্কোয়ার বলতে সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য অর্থাৎ 10 মিটার, এ স্কোয়ার 16। তো আমরা যদি করি তাহলে আসবে, এটা কাটলে আসবে 4, একবারে কেটে দিই, 4 ইন্টু 10কে স্কোয়ার করলে 100 আসবে, 16কে করলে 256 আসবে। এখন আমরা যদি এটা করি তাহলে আসবে 400 256। এখন 4 এটা করলে আসবে 144, অর্থাৎ 144 রুট করলে আসবে 12, অর্থাৎ অ্যান্সারটা হবে 48 মিটার, অর্থাৎ ত্রিভুজটির ক্ষেত্রফল 48 মিটার। তো এখন সমবাহু ত্রিভুজ সংক্রান্ত আরেকটি প্রশ্ন সমাধান করলেই সমবাহু ত্রিভুজ সংক্রান্ত যে কোনো ধরনের অঙ্ক আপনারা করতে পারবেন। তো আরেকটি প্রশ্ন দেখতে পাচ্ছেন, একটি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে যেখানে উহার সমান সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য 50 সেন্টিমিটার ও ভূমি 60 সেন্টিমিটার। সো আমাদের সূত্রটি আমরা জানি, সমবাহু ত্রিভুজের সূত্র হচ্ছে A by 4 into 4 b square minus a square. তো এখানে আমাদের সবার আগে জানতে হবে এ এবং বি, এটা নিয়ে প্যাচ লাগতে পারে। সো সমান সমান বাহু সবসময় নির্দেশ করে বি দ্বারা আর ভূমি নির্দেশ করে এ দ্বারা। সো এখন আমরা মান বসাবো। সো মান বসিয়ে যদি পাই আমাদের সমান সমান বাহু, আমাদের ভূমি আছে অর্থাৎ এ সমান সমান 60, 4 বি স্কোয়ার সমান সমান 50 স্কোয়ার, এই সমান সমান 60। এখন এটাকে একবারই কেটে দিই, 15 4 ইন্টু 2500 মাইনাস 3600, অর্থাৎ 60-এর স্কোয়ার করলে 3600 আসে, অথবা এরপর 15 এটা গুণ করলে আসবে হচ্ছে 10,000, অর্থাৎ 4 25 10,000 মাইনাস 3600। এরপর 15 এটা থেকে এটা মাইনাস করলে আসবে 6400। এখন 6400কে যদি আমরা রুট করি তাহলে অ্যান্সার আসবে 80 আসবে। সো 15 ইন্টু 80 গুণ করলে অ্যান্সারটি আসবে 1200 সেন্টিমিটার, অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার আমরা পেয়ে গেছি, অর্থাৎ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে 1200 সেন্টিমিটার। তো এরপর আমরা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের একটি অঙ্ক দেখব। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, 27তম বিসিএসে আসছে। তো আমরা জানি কি, সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ মানে হচ্ছে যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি এবং অপর দুটি কোণ, সমদ্বিবাহু মানে কি, অপর দুটি কোণও কিন্তু সমান থাকবে, অর্থাৎ 90 45 ডিগ্রি 45 ডিগ্রি, অর্থাৎ একটি যদি 90 ডিগ্রি হয় অপর দুটি 45 45 ডিগ্রি হবে। সো এটাই সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। তো আমরা অঙ্কটি দেখব। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে? তো সমাধান আমরা আগেই করে নিয়েছি বোঝানোর জন্য। দেখেন সমাধানটি আমরা ধরি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু এ সেন্টিমিটার, সমান বাহু কি এ সেন্টিমিটার। আমরা পিথাগোরাসের উপপাদ্যের সূত্রটি জানি, অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এটি হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যের সূত্র, অর্থাৎ সমকোণী ত্রিভুজের সূত্র। তো আমাদের অতিভুজ দেওয়া আছে 12 সেন্টিমিটার, তো আমরা অতিভুজটা লিখলাম 12 স্কোয়ার। আমাদের ভূমি আমরা জানি না, আমরা লম্ব জানি না, যেহেতু দুইটি সমান বাহু এই জন্য আমরা এ ধরে নিয়েছি, অর্থাৎ A square plus A square. এখন আমরা A square plus A square এই দুটা করলে হয় 2 এ স্কোয়ার, আর 12কে স্কোয়ার করলে আসবে 144।
তো এরপরে এ স্কোয়ার আর এই 144কে 2 দিয়ে ভাগ করলে আসবে, এর মান আসবে 72 বর্গ সেন্টিমিটার। তো এরপরে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের নির্ণয় সূত্র জানি। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো আমরা যেহেতু ধরে নিয়েছি ভূমি এ আর উচ্চতা এ, সুতরাং এই এই গুণ করলে হয় এ স্কোয়ার। আমরা জানি এ স্কোয়ার সমান সমান 72। সো আমরা এখানে 72-এর মানটা বসিয়ে দেবো, তারপরে 2 দিয়ে 72 কাটলে হয় 36 বর্গ সেন্টিমিটার। সো এই অঙ্কটির অ্যান্সার আসবে 36 বর্গ সেন্টিমিটার। তো আজকের মতো এই পর্যন্তই। আজকে সমদ্বিবাহু ত্রিভুজ সংক্রান্ত যত ধরনের সমস্যা আছে আমরা সমাধান করে দেখালাম। পরবর্তীতে আমরা আরও অনেক সমস্যার সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।